স্যার, স্যার ফোনটা ঠিক মতো দেন স্যার।
এইবার ঠিক মতো ফু দিব।
হ্যালো,
আসসালামু আলাইকুম আপা। আপা আপা ফোনটা কাইটেন না। আপনি এখনো আমার উপরে এত রাগ করে আছেন?
রাগের কারণ তুমি জানো না? হ্যাঁ, তুমি বলছিলা না শি মেড আস্ ফ্লাই, পরে তো দেখছি তুমিই গায়েব হয়ে গেছো।
না আপা, আমি দলের জন্য কাজ করতেছি।
কি কাজ করছো তুমি? পালানো ছাড়া আর কি কাজ করছো?
আপা, এই এই সুখবরটা শুনলে আপনি আর স্থির থাকতে পারবেন না।
তাই নাকি? বাবা, তা বলো কি সুখবর?
আপা আপা আমি প্রধান উপদেষ্টা হতে যাচ্ছি। হ্যাঁ, এই সুখবরটা দেওয়ার জন্যই আপনাকে আমি ফোন দিলাম।
বলো কি, কখন, কিভাবে, কে এই ব্যবস্থা করলো? আর তা আমি কখন প্লেনে চাপবো?
আপা আপা এইটার ব্যবস্থা করছে মতি।
তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো?
না আপা, আমার এত সাহস কিভাবে হবে? মতির জন্যেই আমি আমারে যেও না ভুলে সংগঠনের প্রধান উপদেষ্টা হতে পেরেছি। এই সংগঠনের প্রধান উদ্দেশ্য আপনার স্মৃতিকে বাঁচিয়ে রাখা। আপনার বাণী আমারে যেও না ভুলে আমরা ঘরে ঘরে পৌঁছিয়ে দেব। We will make her never to disappear. In the heart of the million she will appear. কি হইল, আবারও কাইটা দিল?
স্যার আপনি পরের কথা আগে বলে সর্বনাশ করছেন, সে আপনারে ভুল বুঝছে। This time she will kick us and we will fly forever.